Hello guys, welcome to my new video. তো চলো আজকে আমি Meesho থেকে ফার্স্ট টাইম শপিং করেছি কিছু একটা খুবই রিজনেবল প্রাইসে। তো চলো দেখা যাক তোমাদের সাথে আমি কি পারচেস করেছি। তো let's go. Parcel unboxing করার আগে আমি ভাবলাম তোমাদেরকে দেখাই আজকে যে আমি কি পারচেস করেছি। তো দেখে নাও, এটা হচ্ছে একটা পার্স আমাদের। তো দেখো জাস্ট হোয়াইট কালারের দারুণ, ঠিক আছে। প্রাইসটা দেখো জাস্ট আনবিলিভেবল। এখানে দেখে নাও review পোস্ট অনেক ছিল, তো দেখা যাক রিয়ালিটি চেক কেমন হয়। তো চলো এটা তোমাদের সাথে আমি আনবক্স করি, তো তোমরাও দেখতে থাকো। লুকিং নাইস গাইজ। তো চলো দেখা যাক কোয়ালিটি কেমন। জাস্ট 150, আনবিলিভেবল। তো গাইজ এটা আমি হোয়াইট কালারের, এটা হচ্ছে দেখো I think crocodile প্রিন্টের, দেখো জাস্ট দারুণই লাগছে। তো গাইজ দেখে নাও ব্যাগটা জাস্ট দারুণ এসছে, একটু কোয়ালিটিটা দেখো। 150-তে আমি বলবো জাস্ট ওয়াও। তো তোমরা নিতে পারো। আমি কম্পার্টমেন্টগুলোও দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো গাইজ এতটা স্পেস, আর হোয়াইট কালারে যা দারুণ লাগছে। তো দেখে নাও, দেখো। তো গাইজ তোমরা যদি এই পার্সটা পারচেস করতে চাও তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে তোমরা পারচেস করতে পারবে। তো Meesho থেকে আমি আরেকটা জিনিস অর্ডার করেছিলাম, তো চলো সেই জিনিসটার এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করি। তো গাইজ এটা হচ্ছে ওই সেকেন্ড পার্সেলটা যেটা আমি আজকে অর্ডার দিয়েছিলাম। তো চলো আগে এখান থেকে তোমরা কিছু বুঝতে পারবে না এর ভিতরে কি আছে। তো চলো আগে তোমাদেরকে দেখাই আমি কি অর্ডার দিয়েছিলাম। তো এটা একটা ওয়াল হ্যাঙ্গিং টাইপের আছে, গুড ভাইবস লেখা আছে। তো গাইজ যেটার প্রাইস হচ্ছে 100। তো চলো দেখে নিই এটার আসলে কি এসেছে। তো চলো গাইজ দেখতে পাচ্ছ কিছুটা এরকম ভাবে এসছে, বাট এটা তো গাইজ দেখো আমি কি অর্ডার করেছিলাম বাট কি রিসিভ হয়েছে। Don't expect from Meesho. তো এটা গুড ভাইবসটা যাই হোক অনেকটা, মানে যেটা আমি ভেবেছিলাম অনেকটা বড়, আমি ভেবেছিলাম ওয়ালে লাগাবো, তো এটা অনেকটা ছোট, বাট এটা এসছে ভাঙা। তো আমি চাই যে মানে আমার ওয়ার্থ it লাগলো না 100 রুপিসে। তো দেখা যাক কি হচ্ছে। তো এটাকে আমি আবার রিটার্ন করি। তো আমি বলবো এটা পারচেস করা উচিত না, তো তোমরা পার্সটাই শুধু পারচেস করো, যেহেতু এটা ভাঙা। তো ইয়ে মেরে সাথ স্ক্যাম হোক। তো এই দুটো আমি যেহেতু পারচেস করেছি Meesho থেকে, তো তোমরাই জাজ করতে পারবে কোনটা ভালো কোনটা খারাপ। তো যদি এরকমই আর শর্টস ভিডিও দেখতে চাও তো অবশ্যই like, share, comment and subscribe করবে আমার চ্যানেলকে। বাই।